সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ হারে আটাশ রানের ব্যবধানে। বৃষ্টির কারণে দ্বিতীয় ইনিংসের মাঝামাঝি সময়ে বন্ধ হয়ে যায় খেলা। ডিএলএস মেথডে জয় পায় অজিরা। প্রথমে ব্যাট করে বাংলাদেশ সংগ্রহ করে একশো চল্লিশ রান। একশো একচল্লিশ রানের টার্গেটে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড। বৃষ্টি শেষ হওয়ার আগে অবধি অজিদের সংগ্রহ ছিল এগারো ওভার দুই বলে দুই উইকেট হারিয়ে একশো রান। তবে পুরো টুর্নামেন্টে যেভাবে বোলিং অ্যাটাক সাজিয়েছিল অধিনায়ক নাজমুল শান্ত, আজকের ম্যাচে তার ব্যতিক্রম দেখা গিয়েছে কিছুটা। এমনকি ম্যাচের আগে একাদশেও আনা হয়েছে পরিবর্তন। জাকের আলী অনিককে বসিয়ে শেখ মেহেদীকে টানা হয় দলে। আর এ ব্যাপারেই জানতে চাওয়া হয় বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের কাছে। ইএসপিএন ক্রিকইনফোর শো টাইম আউটে তামিমকে জিজ্ঞেস করা হয় জাকেরের পরিবর্তে মেহেদীর অন্তর্ভুক্তিকে কিভাবে দেখছেন তিনি। জবাবে এই বাঁহাতি ওপেনার জানান, তিনিও ধারণা করেছিলেন মেহেদীকে রাখা হবে দলে।
No, I was expecting
মেহেদীকে আমি দলে চাইছিলাম, বিশেষ করে যখন বিপক্ষ দলে দুজন বাহাতি ওপেনার থাকে যারা অস্ট্রেলিয়ার জন্য অনেক ভালো করছে। সেখানে মেহেদী অনেক ভালো বল করেছে। নতুন বলে সে সবসময় ভালো। চার ওভারে বাইশ রান খারাপ নয়, তবে যখন আপনি স্পেশালিস্টদের বিপক্ষে বল করবেন তখন আপনাকে উইকেট নিতে হবে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
অজিদের বিপক্ষে ম্যাচে পাওয়ার প্লেতে তিন ওভার বল করেছেন মেহেদী, যেখানে আঠারো বলে বাউন্ডারি হজম করেছেন মাত্র তিনটি। মোট চার ওভারে তিনি দিয়েছেন পনেরোটি ডট। তবে মেহেদীর এমন বোলিংয়ের পরেও ভিন্ন আরেকটি বিষয় নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন tamim iqbal, সেটি তানজিম হাসান সাকিবের বোলিং।
what I didn't like, and I was a bit.
যেটা মোটেই পছন্দ করিনি এবং যেটা দেখে আমি কিছুটা বিস্মিত হয়েছি তা হলো tanzim sakib এই বিশ্বকাপে আপনার দলের সেরা বোলার, কিন্তু প্রথম বারো ওভারে সে বল করেছে মাত্র এক ওভার।
Uh, he is.
সে এমন একজন যে আপনাকে শুরুতেই উইকেট এনে দেয় এবং ফাস্ট বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বল করে, কিন্তু তাকে আর বল দেয়া হয়নি। এটা আমাকে বিস্মিত করেছে।
ম্যাচের দ্বিতীয় ওভারেই বল করতে আসেন তানজিম হাসান সাকিব। চলতি বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে থাকা সাকিবের প্রথম বলেই ক্যাচ তুলে দেন ওয়ার্নার। তবে তাওহিদ হৃদয় সেই উড়ন্ত বল তালুবন্দি করতে ব্যর্থ হন। সেই এক ওভারে নয় রান খরচ করেন তিনি। এরপরে আর বোলিং আনা হয়নি তানজিম সাকিবকে। Adib Ashraf, Cricfrenzy.